বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মেহেন্দিগঞ্জ, হিজলা ও কাজিরহাটের আমার প্রাণের অভিভাবক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরই সন্তান আবদুল্লাহ বিন কালাম। আজ আমি আপনাদের সামনে কোনো এক নেতার মতো নয়, বরং একজন খাদেম হিসাবে বলছি। দীর্ঘ সময় ধরে আমি এই বরিশাল ৪ আসনের হাতপাখা মার্কার নির্বাচনী সমন্বয়কারী হিসাবে আপনাদের পাশে থেকে দায়িত্ব পালন করেছি। আপনারা দেখেছেন আমাদের ত্যাগ, আমাদের লক্ষ্য এবং আমাদের সততা। কেন হাতপাখা সেরা? আমরা ক্ষমতার দাপট দেখাতে আসিনি, এসেছি ইনসাফ কায়েম করতে। হিজলা মেহেন্দিগঞ্জের নদী ভাঙ্গন কবলিত মানুষের আর্তনাদ আমরা শুনেছি। কাজিরহাটের অবহেলিত জনপদের অভাব আমরা অনুভব করি। আমরা চাই এমন একটি সমাজ যেখানে সরকারি বরাদ্দের প্রতিটি টাকা সাধারণ মানুষের কল্যাণে ব্যয় হবে। আমাদের যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হলে নৈতিক শিক্ষার কোনো বিকল্প নেই। এ এলাকার প্রধান সমস্যা নদী ভাঙ্গন। আমরা কেবল প্রতিশ্রুতি নয়, স্থায়ী সমাধানের স্বপ্ন দেখি। He Syed Ishaq Mohammad Abul Khayer, he remains deeply connected to the pulse of Hizla Upazila, Mehendiganj Upazila, Kazirhat থানা। Mufti Syed Ishaq Mohammad Abul Khayer, he is not just a candidate, he is a servant of the people. আমার অনুরোধ, প্রিয় এলাকাবাসী, আপনার অতীতে অনেককে দেখেছেন, অনেক প্রতিশ্রুতি শুনেছেন। এবার একটিবার পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখা মার্কার উপর আস্থা রাখুন। সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের একজন যোগ্য ইমাম, লেখক, গবেষক, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, স্বর্ণপদকপ্রাপ্ত পরীক্ষিত chairman. Mufti Syed Ishaq Mohammad Abul Khayer a leader of the soil and the people. আমরা যদি বিজয়ী হই তবে বরিশাল ৪ আসন হবে শান্তি, নিরাপদ ও উন্নয়নের রোল মডেল। অন্যরা যখন পরিবর্তনের প্রতিশ্রুতি দেয়, তিনি তা বাস্তবায়ন করেন তার মেধা, আধ্যাত্মিকতা এবং কারিগরি দক্ষতার এক অনন্য সমন্বয়ে। আসুন আগামী নির্বাচনে সকল ভয়ভীতি উপেক্ষা করে ইসলামের সুশীতল ছায়া ও ইনসাফ কায়েমের লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হই। হাত পাখা প্রতীকে আপনাদের একটি ভোট কেবলই একটি সিল নয়, এটি একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার আমানত। Mufti Syed Ishaq Mohammad Abul Khayer is the best leader, is one who service his people with sincerity and justice. পরিশেষে আপনাদের দোয়া ও সমর্থন কামনা করছি। আল্লাহ হাফেজ।